জিয়াউর রহমানের নামে সৌদি আরবে রয়েছে জিয়া গাছ। আরাফার ময়দানের এসব গাছের নাম জিয়া গাছ। উনিশশো সাতাত্তর সালে সৌদি বাদশাহ ফাহাদের আমন্ত্রণে জিয়াউর রহমান সৌদি যান। প্লেন বোঝাই করে তিনি প্রচুর নিম গাছের চারা নিয়ে গিয়েছিলেন। সৌদির বাদশাকে জিয়াউর রহমান বলেন, গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। সেই নিমের চারাগুলো আজ আরাফার ময়দানে শীতল ছায়া দিচ্ছে। হাজিরা এখানে বসে বিশ্রাম নেন। সৌদির বাদশাহ সে সময় উন্নয়নের জন্য বাংলাদেশকে অর্থ সাহায্য দিতে চেয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান জানিয়েছিলেন, বাংলাদেশের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। সৌদিতে উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার ছিল। জিয়াউর রহমান সৌদির বাদশাকে অনুরোধ করেন বাংলাদেশ থেকে যেন শ্রমিক নেওয়া হয়। বাদশাহ ফাহাদ রাজি হন। উন্মোচিত হয় এক নতুন দিগন্ত। তখন থেকে বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব গিয়ে নিজেদের ভাগ্য বদলে দেশে ফিরছেন। আর বাংলাদেশের স্মৃতি হয়ে বহু নিম গাছ ছায়া দিয়ে চলেছে। স্বাস্থ্যসেবায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান অসামান্য। পঞ্চাশ শয্যার ক্যান্সার ইনস্টিটিউট ও হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, পিজি হাসপাতালের সি ব্লক, জাতীয় চক্ষু বিজ্ঞান ও ইনস্টিটিউট সহ বহু প্রতিষ্ঠানের ভিত্তিতে জিয়ার নাম আছে। উনিশশো আটাত্তর সালে তিনি কলেরা তথা আইসিডিডিআরবি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। দক্ষ নার্স তৈরির লক্ষ্যে উনিশশো একাশি সালের পাঁচ জানুয়ারি মহাখালীতে নার্সিং কলেজ এবং তিন এপ্রিল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল প্রতিষ্ঠা করেন। তার পৃষ্ঠপোষকতায় জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান নিপসম ও ইপিআই প্রতিষ্ঠিত হয়েছিল। এভাবেই অল্প সময়ে তিনি দেশের বহু খাতের চেহারা বদলে দিয়েছিলেন। জিয়ার ইন্তেকালের পর জিয়া পরিবারের কাছে খুব বেশি সম্পদ ছিল না বলে শোনা যায়। এতেই তার সততা সম্পর্কে ধারণা পাওয়া যায়।